রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক। স্বাধীন পুলিশ কমিশন গঠনের প্রস্তাবে দলগুলোর মধ্যে ঐকমত্য। নির্বাচন কমিশনের কাছে অডিট রিপোর্ট জমা দিয়েছে বিএনপি। দলের আয় পনেরো কোটি পঁয়ষট্টি লাখ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ টাকা, ব্যয় চার কোটি আশি লাখ চার হাজার আটশো তেইশ টাকা। দেশ গড়তে জুলাই পদযাত্রার গন্তব্য আজ নেত্রকোনা ও শেরপুর। অংশ নেবেন এনসিপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ। গাজায় ইসরায়েলি হামলায় আরও একাত্তর ফিলিস্তিনি নিহত, নিহতদের মধ্যে বিয়াল্লিশ জনই ত্রাণ প্রার্থী। এবং আগামী নয় থেকে আঠাশে সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে এশিয়া কাপ ক্রিকেট। অংশ নেবে বাংলাদেশ সহ আটটি দল। আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দুপুর দুইটার সংবাদে, সাথে আছি আমি নীলুফার জাহান। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। স্বাধীন পুলিশ কমিশন গঠনের প্রস্তাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য হয়েছে। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সাথে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের উনিশতম দিনের আলোচনায় পুলিশ কমিশন গঠন সংক্রান্ত প্রস্তাব পেশ করে জাতীয় ঐকমত্য কমিশন। সভার শুরুতে দেয়া বক্তব্যে ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ বলেন, পুলিশ প্রশাসনের দায় দায়িত্ব ও জবাবদিহিতা নিশ্চিতে কাজ করবে প্রস্তাবিত পুলিশ কমিশন। পরে আলোচনায় সব রাজনৈতিক দল পুলিশ কমিশন গঠনে একমত হয়। কমিশনের সদস্য ডক্টর ইফতেখারুজ্জামান, ডক্টর বদিউল আলম মজুমদার, সফর রাজ হোসেন, বিচারপতি এমদাদুল হক, ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার আলোচনায় অংশ নিচ্ছেন। বৈঠকে বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, গণ অধিকার পরিষদ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, আমার বাংলাদেশ এবি পার্টি, নাগরিক ঐক্য সহ ত্রিশটি রাজনৈতিক দলের প্রতিনিধিগণ অংশ নিচ্ছেন। দর্শক, রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক চলছে। সেখানে আছেন সহকর্মী খালিদ হাসান। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
হ্যাঁ নীলুফার, আপনি যেমনটা বলছিলেন যে আজ কমিশনের দ্বিতীয় পর্যায়ের উনিশতম দিনের আলোচনা চলছে। তো আজকের যেটা মূল বিষয় সেটি হলো যে কমিশন নতুন একটি প্রস্তাব এনেছে, স্বাধীন পুলিশ কমিশন গঠন সংক্রান্ত প্রস্তাব। এটি নতুন প্রস্তাব একটি। এর আগে কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে যেসব বিষয়ে আলোচনা করেছিল সেটির মধ্যে এটি ছিল না। তবে আজকে কমিশনের সহসভাপতি যেটি বলেছেন যে বিভিন্নভাবে জনগণের মধ্য থেকে আসলে একটা কথা উঠেছে যে গত ষোলো বছর পুলিশকে যেভাবে দলীয়করণ করা হয়েছে কিংবা দলীয় লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে জনগণের থেকেই একটা চাপ অনুভব আছে যে এ ধরনের কমিশন কেন গঠন হচ্ছে না। সেই জায়গা থেকেই তারা এই ধরনের কমিশনের প্রস্তাব এনেছেন। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে সকল রাজনৈতিক দল এই কমিশন গঠনের ব্যাপারে একমত হয়েছে, ঐক্যমত্য হয়েছে বলা যায়। এবং সেটির গঠন প্রক্রিয়া কি হবে সেটি নিয়ে বিভিন্ন কথা রয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল যেটি বলেছে যে শুধুমাত্র কমিশন গঠন করলেই হবে না, এটির প্রক্রিয়া কি হবে, এটি যেন সত্যিকার অর্থে জনগণের স্বার্থে কাজ করতে পারে সে ধরনের ক্ষমতা এই কমিশনের থাকা উচিত। তো এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে আছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক জনাব জাবেদ। আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে কমিশন নিয়ে তো কমিশন গঠন নিয়ে তো অনেকক্ষণ কথা হলো, আপনারাও বিভিন্ন প্রস্তাব তুলে ধরেছেন, তো শুধু কমিশন গঠনই তো বড় কথা না, এটার কার্যপরিধি কিরকম হতে পারে, আপনাদের কি প্রস্তাব দিচ্ছেন?
তা দেখুন, আমরা যখন আমাদের মৌলিক সংস্কার রূপরেখা কমিশনের কাছে দিয়েছিলাম তখনই আমরা বলেছিলাম যে একটি স্বাধীন পুলিশ কমিশন প্রতিষ্ঠা করা জরুরি। কারণ আমরা গণ অভ্যুত্থানের ঠিক আগ মুহূর্তে পুলিশের যে ভূমিকা সেটা তো আছেই, সেটা ছাড়াও আমরা যদি স্বাধীনতা পরবর্তী সময়ে দেখি তাহলে পুলিশকে ব্যবহার করে এটাকে লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করার যে প্রবণতা রাজনৈতিক দলগুলোর মধ্যে বা সরকারে যারা থাকে তাদের মধ্যে যে প্রবণতা বা বিরোধী দল বিরোধী মত দমন করার জন্য যে একটা বাহিনী হিসেবে ব্যবহার করার ভূমিকা, সেটা নিয়ে কিন্তু আমরা কথা বলেছিলাম। আমরা বলেছিলাম যে সাধারণ মানুষ বিভিন্ন সময় মামলা বাণিজ্য থেকে শুরু করে অনেক কিছুতে তারা যে হয়রানির মধ্যে পড়ে, বিশেষ করে পুলিশের সাথে তারা অনেকেই ভয় পায়, অনেকেই পুলিশ তাদের সাথে যে ধরনের নিগৃহমূলক আচরণ করে, এগুলোর জন্য সাধারণ মানুষ যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চায় সেটার সুযোগ আসলে খুবই সীমিত। শুধুমাত্র যদি কোনো ক্রিমিনাল অকারেন্স ঘটে সেই ক্ষেত্রে কোর্টে যাওয়ার সুযোগ আছে, সেটাও বিভাগীয় পারমিশন নিয়ে তারপরে যেতে হয়, সেটা আসলে অনেকের পক্ষে যাওয়াটা সম্ভব না। অনেকেই ভয় ভীতি বা হুমকির মুখে পড়েন, সে কারণেও যেতে চান না। তো এই কারণে নাগরিকের সাথে যেন পুলিশের সম্পর্কটা বন্ধুত্বপূর্ণ হয়, পুলিশ যাতে নাগরিককে কোনোভাবে হয়রানি করতে না পারে, নাগরিক যাতে সহজেই তার বিরুদ্ধে হয়রানির অভিযোগ আসলে তার বিরুদ্ধে সেই পুলিশ সদস্যের বিরুদ্ধে যাতে কোথাও একটা খুব সহজেই কোনো অভিযোগ দাখিল করতে পারেন, সেই সেই জন্য আমরা একটা স্বাধীন পুলিশ কমিশনের কথা বলেছিলাম। একই সাথে আমরা দেখতে পাই যদিও পুলিশ একটা বাহিনীর মধ্যে পড়ে, বাহিনী এটা, কিন্তু তারপরেও সেখানে দেখা যায় যে অনেক সময় ঊর্ধ্বতন কর্মকর্তার বিভিন্ন প্রেশার থাকে, রাজনৈতিক প্রেশার থাকে। সেই জিনিসগুলো থেকে চিন্তা করে আমরা বলেছি একজন পুলিশ সদস্য যদি তার ঊর্ধ্বতন কোনো কর্মকর্তা দ্বারা বা তার কোনো সহকর্মী দ্বারা নিগৃহীত হন, তার কোনো আদেশ দ্বারা কোনো বাধ্য হন কোনো কাজ করতে, তার বিরুদ্ধেও যেন অভিযোগ দেওয়ার একটা জায়গা থাকে।
সেজন্য আমরা বলেছি একটা স্বাধীন পুলিশ কমিশন গঠন করা দরকার। কিন্তু সেই স্বাধীন পুলিশ কমিশনের কাজ কি হবে, এখতিয়ার কি হবে, সেটা নিয়ে কোনো বিস্তারিত কমিশনের পক্ষ থেকে কোনো আলাপ ছিল না। সেক্ষেত্রে আমরা বলেছি যে এটা যেন একটা কোয়াসি জুডিশিয়াল বডির মতন হয়, এটা যদিও খুব সংক্ষিপ্ত পরিমাণে হতে পারে, কিন্তু তার যেন এই বিষয়গুলো, এই অভিযোগগুলো নিষ্পত্তি করার ক্ষমতা থাকে, এই এটাই আমাদের দলের পক্ষ থেকে আমরা প্রস্তাবনা দিয়েছি।
আচ্ছা, জি, আপনাকে ধন্যবাদ। তো নিলুফার, আপনি শুনছিলেন যে পুলিশ কমিশন গঠনের ক্ষেত্রে আগামী সংসদে আসলে এর আইনগত কি কাঠামো সেগুলোই আলোচনা করে ঠিক করা হবে। তবে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে যেটা বলে হচ্ছে যে কমিশন যদি এটির এটির গঠন প্রক্রিয়া কি রকম হবে, কি ধরনের রুলস রেগুলেশন ধারা থাকবে সেগুলো ঠিক করে দেয়, তাহলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আর পর যে সরকার গঠিত হবে সংসদে আইন প্রণেতারা সেই সব সেই সব বিষয়ের কমিশনের এই গঠন প্রক্রিয়ার গঠন প্রক্রিয়াকে সামনে রেখেই সেসব বিষয়ে আলোচনা করে একটি আইনি কাঠামো দাঁড় করানো হবে। তো নীলুফার, এই ছিল জাতীয় ঐক্যমত্য কমিশন থেকে আমার কাছে সর্বশেষ।
ধন্যবাদ খালিদ হাসান। নির্বাচন কমিশনে দুই হাজার চব্বিশ সালের আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। গত বছর দলটির আয় হয়েছে পনেরো কোটি পঁয়ষট্টি লাখ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ টাকা আর ব্যয় চার কোটি আশি লাখ চার হাজার আটশো তেইশ টাকা। উদ্বৃত্ত আছে দশ কোটি পঁচাশি লাখ নব্বই হাজার উনিশ টাকা। আজ সকালে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদের কাছে আয় ব্যয়ের হিসাব জমা দেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সদস্যদের মাসিক চাঁদা, বই পুস্তক বিক্রয়, ব্যাংক সুদ, এককালীন অনুদানে আয় হয়েছে। আর ব্যয় হয়েছে ব্যক্তিগত সহযোগিতা, দুর্যোগকালীন সহযোগিতা, কর্মসূচি বাস্তবায়ন, লিফলেট, পোস্টার ইত্যাদি ছাপানোয়।
আমাদের প্রত্যাশা বর্তমান নির্বাচন কমিশনের প্রতি, দেশের মানুষের প্রত্যাশা, জনগণের প্রত্যাশা, যে জনগণ দীর্ঘদিন ভোট দিতে পারেনি, যারা ভোট বঞ্চিত ছিল, অবাধ সুষ্ঠু নির্বাচনকে একেবারে জাদুঘরে পাঠিয়ে দিয়েছিল শেখ হাসিনা, সেইখান থেকে বর্তমান নির্বাচন কমিশন একটি দায়িত্বশীল ভূমিকা পালন করবে এবং অবাধ সুষ্ঠু ইনক্লুসিভ নির্বাচন অনুষ্ঠিত করার জন্য তারা যে যাবতীয় যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো তারা করবেন। এবং এখনো পর্যন্ত সংবিধানে নির্বাচন কমিশনের যে স্বাধীনতা, সেই স্বাধীনতা তারা সেই সেই স্বাধীনতার যে তাদের যে অধিকার যেটা দেওয়া আছে সেই অধিকার দিয়ে সেই স্বাধীন বিধানগুলো প্রয়োগ করে নির্বাচনকে বানচাল করার অথবা নির্বাচনকে নিয়ে যে কোনো গভীর ষড়যন্ত্র প্রতিহত করতে সাহসী ভূমিকা রাখবে বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে।
দেশ গড়তে জুলাই পদযাত্রা ধারাবাহিকতায় নেত্রকোনা শহরের মোক্তারপাড়া এলাকায় আজ অনুষ্ঠিত হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পথসভা। পথসভায় এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ অংশ নেয়। পথসভা উপলক্ষে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে প্রশাসন। বিকেলে পথসভা হবে শেরপুরে। দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ অংশ নেওয়ার কথা রয়েছে। বিমান দুর্ঘটনায় আহতদের বার্ন ইনস্টিটিউটে চিকিৎসা সেবা দিচ্ছেন দেশি বিদেশি চিকিৎসকরা। দর্শক, এই মুহূর্তে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আছেন সহকর্মী গোলাম মর্তুজা। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। মর্তুজা, বার্ন ইউনিটের সর্বশেষ তথ্য আমাদের জানান। শুনতে পাচ্ছেন?
ধন্যবাদ নীলুফার। আজকে উত্তরায় যে বিমান বিধ্বস্ত হয়েছে সেই বিমান বিধ্বস্তের ষষ্ঠ দিন এবং এই এই বিমান বিধ্বস্তর ঘটনায় যে কোমলমতি শিশুরা প্রাণ হারিয়েছেন, তার পাশাপাশি যারা আসলে আহত হয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে চিকিৎসা নিচ্ছেন জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। এবং গতকাল রাতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস তিনি কিন্তু হাসপাতালে এই শিক্ষার্থীদের খোঁজ নেওয়ার জন্য সশরীরে উপস্থিত হন এবং তিনি যখন আসেন তারপরেই হাসপাতালের পরিচালক অধ্যাপক ডক্টর নাসির উদ্দিন তিনি কিন্তু আসলে বিস্তারিত তথ্য আসলে তাকে জানান, এই ব্যাপারে অবহিত করেন। আমি যদি সংখ্যার কথা বলি সেই ক্ষেত্রে আমরা গতকাল রাত পর্যন্ত যেটা জানতে পেরেছি যে চারজন কিন্তু ভেতরে ক্রিটিক্যাল অবস্থায় আসলে রয়েছে। এখানে বলে রাখা ভালো যে রোগীদের জখম এবং তাদের দগ্ধের যেই সিভিয়ারিটি সেটার উপরে কিন্তু ভিত্তি করে কিছু ক্যাটাগরি ভাগ করা হয়েছিল এবং নয় জন রয়েছে সিভিয়ার ক্যাটাগরিতে এবং তেইশ জন রয়েছে ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে। এবং এই ধরনের রোগীর যে শারীরিক অবস্থা সেটার উপর আসলে নির্ভর করে যে তার পরবর্তী চিকিৎসাটা কি হবে। তবে আমরা দেখেছি গতকালকে দুজন শিক্ষার্থী তাদেরকে কিন্তু হাসপাতাল থেকে ছাড়পত্র প্রদান করা হয়, পরবর্তীতে তারা হাসপাতাল থেকে বাড়ি ফিরে যায়। এবং আমরা যেমনটা আজকে এখান থেকে জানতে পেরেছি যে কিছু চিকিৎসা চিকিৎসাধীন যারা শিক্ষার্থী রয়েছে তাদের শারীরিক অবস্থার উন্নতি ঘটছে ধীরে ধীরে। এবং এখানে বলে রাখা ভালো যে এখানে একটি মাল্টি ডিসিপ্লিনারি কনসালটেশন বোর্ড কিন্তু কাজ করছে, যেখানে দেশি এবং বিদেশি যে বিশেষজ্ঞরা রয়েছেন তারাও কিন্তু আসলে নিয়মিত পর্যবেক্ষণ করে সেই সিদ্ধান্তগুলো দিচ্ছেন এবং সেই সিদ্ধান্তের উপর ভিত্তি করে কিন্তু শিক্ষার্থীদের পরবর্তী যে চিকিৎসা সেটা নির্ধারণ করা হচ্ছে। এবং এই সব কিছুই হচ্ছে আন্তর্জাতিক প্রোটোকল মেনটেন করে, অর্থাৎ বিশ্বের সাথে তাল মিলিয়ে যে চিকিৎসাগুলো পাওয়ার কথা সেই চিকিৎসাগুলো কিন্তু শিক্ষার্থীরা এখানে পাচ্ছেন। এবং প্রধান উপদেষ্টা যখন এখানে এসেছিলেন তিনি জিজ্ঞেস করেছিলেন যে এখানে আসলে যথেষ্ট সরঞ্জাম এবং চিকিৎসার যে সামগ্রী, ঔষধ সেগুলো রয়েছে কিনা। তো হাসপাতালের পরিচালক তিনি নিশ্চিত করেছেন যে সরকারের পক্ষ থেকে যথেষ্ট পরিমাণের সরঞ্জাম এবং এই এই প্রক্রিয়ায় আসলে যা যা প্রয়োজন সেই সেই সাপোর্টগুলো আসলে প্রদান করা হচ্ছে। তবে দু একটি সরঞ্জাম যেটি প্রয়োজন ছিল সেটি কিন্তু সিঙ্গাপুর থেকে যে চিকিৎসক দল আসে তারা কিন্তু সাথে করে নিয়ে আসে। এবং সিঙ্গাপুরের চিকিৎসকের কথা যখন বলছি, আপনারা জানেন যে আমাদের যেই চিকিৎসকরা বিদেশ থেকে রয়েছে, প্রতিবেশী দেশ থেকে যে চিকিৎসকরা রয়েছে, সেই সংখ্যাটি আমরা গতকাল নিশ্চিত হয়ে জানতে পারি। চীন থেকে পাঁচ পাঁচ জনের একটি মেডিকেল টিম, বিশেষ মেডিকেল টিম কিন্তু বাংলাদেশে এখানে কাজ করছে। সিঙ্গাপুর থেকে নয় নয় জনের একটি বিশেষজ্ঞ দল, তারাও কিন্তু কাজ করছে এখানে, এবং ভারত থেকে চারজনের একটি মেডিকেল টিম, তারাও এখানে অনবরত কাজ করে যাচ্ছে। এবং আমরা আমরা যদি বলি যে এখানে একটা এই ধরনের জাতীয় জরুরি যখন স্বাস্থ্যসেবার কথা আসে তখন প্রধান উপদেষ্টার কাছে অধ্যাপক সাইদুর তিনি কিন্তু আসলে অবহিত করেন যে এ ধরনের জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্সের যে প্রয়োজনীয়তাটা সেটা আমরা আরও একবার আসলে উপলব্ধি করলাম। এবং দেখেছি আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে কম বেশি দেখেছি যখন এই দুর্ঘটনাটি ঘটে তখন কিন্তু প্রচুর পরিমাণের উৎসুক জনতা সেখানে ভিড় করে, এবং এই ভিড়টা যদি আসলে না থাকতো তাহলে অ্যাম্বুলেন্সে করে আরও দ্রুত কিন্তু যে আহত শিক্ষার্থী তাদেরকে হাসপাতালে পৌঁছানো যেত। সেক্ষেত্রে তারা আরও আগেই প্রাথমিক চিকিৎসা বা যে চিকিৎসা সেটি কিন্তু গ্রহণ করতে পারতেন, ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু আরও কমতে পারতো। তো এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আমরা দেখতে পাই যে অনেক জায়গাতেই আসলে ক্রাউড ম্যানেজমেন্টটা অনেক ক্ষেত্রেই অনেক ক্ষতি করে আমাদের।
ঠিক আছে, ধন্যবাদ মুর্তজা।
তো আমরা যতটুকু
উত্তরার মাইলস্টোন স্কুলে যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে নিহত হয়েছেন চৌত্রিশ জন শিক্ষার্থী। কোমলমতি অনেক শিক্ষার্থী মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। ঘটনার ভয়াবহতায় পুরো এলাকা এখনো শোকে স্তব্ধ। বিমানবন্দরের এত কাছের এলাকায় শিক্ষা প্রতিষ্ঠান সহ উঁচু স্থাপনা থাকার কথা নয়, তারপরও এসব এলাকায় গড়ে উঠছে বহুতল ভবন, যেগুলোর সিভিল এভিয়েশন অথরিটির কোনো অনুমোদন নাই বলে অভিযোগ উঠেছে। এখন প্রশ্ন উঠছে, এত বড় ঘটনার দায় নেবে কে? রিপোর্ট করছেন খালিদ হাসান।
উত্তরার মাইলস্টোন স্কুলের ক্যাম্পাসে পোড়া লাশের দগদগে স্মৃতি চারপাশ জুড়ে। ভবনের ভেতরে ছড়িয়ে ছিটিয়ে থাকা রক্তাক্ত বই খাতা, পোড়া ইউনিফর্ম আর এক বুক হাহাকার এখন এই পুরো এলাকা জুড়ে। বিমান বিধ্বস্তের আগুনে ছোট ছোট শিক্ষার্থীদের শরীর কেবল পুড়েনি, পোড়া শরীর নিয়ে ছোট শিশুদের হাঁটতে দেখা ছবিতে পুরো জাতির হৃদয় পুড়েছে, পুড়েছে অনেকগুলো পরিবারের ভবিষ্যৎ। এখন প্রশ্ন উঠছে, এত মৃত্যুর দায় কার?
আমরা সবাই দায়ী ইন that sense. যারা প্রাণ হারিয়েছে, যাদের চিহ্নতা হারিয়েছে এবং অনেকে যারা বেঁচেও যাবে তারা সারা জীবন একটা এই ছাপটা বহন করবে। সুতরাং সমাজ এবং রাষ্ট্র হিসেবে আমাদের দায়বদ্ধতা আছে।
যে এলাকায় বিমান বিধ্বস্ত হয়েছে তা বিমানবন্দরের রানওয়ের একেবারে সেন্টার বরাবর অবস্থিত, যেখানে উড্ডয়ন ও অবতরণের সময় বিমানকে লো ফ্লাই বা নিচু হয়ে চলতে হয়। সেই এলাকায় কিভাবে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠল, কারা অনুমোদন দিল, সেসব নিয়ে প্রশ্ন উঠছে, কিন্তু উত্তর নেই।
পৃথিবীতে যত এভিয়েশন রিলেটেড অ্যাক্সিডেন্ট হয় তার প্রায় অধিকাংশই হয় ল্যান্ডিং এর আগে, টেক অফের পরে পরে। টেক অফের পরে কয়েকটা মিনিট খুবই ক্রিটিক্যাল, ল্যান্ডিং এর আগে কয়েকটা মিনিট খুবই ক্রিটিক্যাল।
রিস্কটা তো একটা এয়ারক্রাফট যখন নামে তার তো একটা অল্টিটিউড মেনটেন করে তাকে নামতে হয়। হ্যাঁ, তো এক একটা বিল্ডিং যদি কোনোটা তিনতলা, কোনোটা দশতলা, কোনোটা বারো তলাতে হয়, এটা যে কোনো সময় যে কোনো ধরনের মানে তার জন্য প্রত্যেকটা পাইলটের জন্য এটা মানে এটা প্রতিবন্ধকতার সৃষ্টি করতে পারে আর কি।
সবচেয়ে বড় উদ্বেগের বিষয় হল, ঢাকা বিমানবন্দরের একেবারে কাছাকাছি এলাকায় অবস্থিত কোনো স্থাপনারই সিভিল এভিয়েশন অথরিটির অনুমোদন নেই, কিন্তু সেখানে গড়ে উঠেছে বহুতল ভবন। এমনকি মাইলস্টোন স্কুলের এগারোতলা ভবন, যেটি বিমানবন্দরের একেবারে কাছেই অবস্থিত, সেটিরও সিভিল এভিয়েশন অথরিটির অনুমোদন নেই বলে অভিযোগ রয়েছে।
বিমানবন্দরের আশেপাশে অনেক আপনার স্থাপনা হয়েছে, ইনক্লুডিং that school. ওই স্কুলটারও আমাদেরকে তদন্ত করতে হবে যে ওই স্কুলের পারমিশন ছিল কিনা, পারমিশন থাকলেও কত তলা পর্যন্ত ছিল, তারা স্কুল কত তলা করেছে, একদম সেন্ট্রাল লাইনে স্কুলটা দেওয়ার আদৌ প্রয়োজন ছিল কিনা। যে আমাদের বারিধারা, গুলশান বড় বড় এস্টাবলিশমেন্ট হয়ে গেছে, হোটেল হয়ে গেছে, যেগুলো ফ্লাইং এর জন্য ডেঞ্জারাস। মনে করেন একটা দিনের বেলা রাত্রেবেলা কোনো একটা একটা হাইট লুজ করলো, লুজ করে এইসব বিল্ডিং এ যদি যায়, দেশি বিদেশি, ইউনো কি ক্যাটাস্ট্রফিটা হবে আপনি কল্পনা করতে পারে?
এই এয়ারপোর্টটা যখন আশি সালে এটা করা ছিল তখনও কিন্তু আশেপাশে তেমন কোনো বসতি ছিল না। স্কুল কলেজ হলো, হাসপাতাল হলো, এই যে আনপ্ল্যান্ড আরবানাইজেশন হচ্ছে, আইন অনুযায়ী যেটা করার কথা সেটা করা যায়নি, বা যারা এটা দায়িত্বে ছিল তারা সেটা করেনি, বা সেটাতে গাফিলতি তো নিশ্চয়ই আছে। এই যদি এই জায়গাগুলোতে যদি আমরা অ্যাড্রেস না করি তাহলে তো ভবিষ্যতে আরো বড় ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। আমরা আজকে এই যে এয়ারফোর্সে একটা প্লেন দুর্ঘটনা হচ্ছে, এটাতে একজন পাইলট ছিলেন এবং এক ইঞ্জিন বিশিষ্ট একটা এয়ারক্রাফট, খুব যে বড় তা সাইজে না, কিন্তু আমরা যদি যেসব এয়ারপ্লেন নামে ওখানে শাহজালালে এক একটা triple seven, seven eight seven, তিনশো, সাড়ে তিনশো, চারশো ক্যাপাসিটির এয়ারক্রাফট, এই এয়ারক্রাফটের যে উইং স্প্যান এবং যে সাইজের এটা, এইগুলো যদি আল্লাহ না করুক কোনো সময় যদি দুর্ঘটনায় পতিত হয়, কি ধরনের ডিভাস্টেশন হবে আমরা কল্পনাই করতে পারবো না। এটা কল্পনার মাধ্যমে আসে না আমাদের যে এটা হলে আমরা কিভাবে সেটাকে সামাল দিব।
ভুক্তভোগী মানুষের জিজ্ঞাসা, এমন ভয়াবহ ট্র্যাজেডির পরও কি কোনো কিছু নিয়মের মধ্যে আসবে? দায়ী ব্যক্তিরা কি অপরাধের শাস্তি পাবেন, নাকি আগত কোনো ইস্যুর মধ্য দিয়ে ঢেকে যাবে কিংবা ভুলিয়ে দেওয়া হবে মাইলস্টোনের কোমলমতি শিশুদের মৃত্যুর বিভীষিকা? Khalida Hossain, B T V news, Dhaka.
নতুন বাংলাদেশের বুনিয়াদকাল দুই হাজার চব্বিশের জুন জুলাই আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এই মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ছত্রিশ জুলাই নামে। এই জনপদের অসামান্য ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাই বিপ্লবী সময়রেখার উপর নজর বুলাতে আমাদের এবারের আয়োজন।
দু হাজার চব্বিশের সাতাশ জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরও দুই সমন্বয়ক সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে তুলে নেয় গোয়েন্দা পুলিশ। আগের দিন তিন সমন্বয়ক আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম ও আবু বাকের মজুমদারকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থা থেকে তুলে নিয়ে গিয়েছিল তারা। সমন্বয়কদের বল প্রয়োগ করে তুলে নেয়ার বিষয়ে জানতে এদিন বিশ্ববিদ্যালয় শিক্ষক নেটওয়ার্কের বারো জন প্রতিনিধি মিন্টু রোডে ডিবি অফিসে যান। তবে তাদের সঙ্গে দেখা দেননি ডিবি প্রধান। বিবৃতিতে প্ল্যাটফর্মটি জানায়, আমরা এর আগে কখনো শুনিনি যে হাসপাতাল থেকে উঠিয়ে আহত কাউকে নিরাপত্তা দেওয়ার জন্য ইচ্ছার বিরুদ্ধে ধরে এনে ডিবি অফিসে রাখা হয়। এদিন হাসপাতালে চিকিৎসাধীন আরও একজনের মৃত্যুর খবর আসে। সংবাদ মাধ্যমগুলো জানায়, গত এগারো দিনে আওয়ামী সরকার নয় হাজারের বেশি ছাত্র জনতাকে গ্রেফতার করেছে। ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর অমানসিক নির্যাতনের শিকার হন।
ডিবি কার্যালয় আমি একটা ফুটবল ছিলাম, এইটুকু আপনাদেরকে বলি। আমাকে তো বাঁচতে দিবেন, আমাকে বলছে পঙ্গু করে দিবে ইলিয়াস আলীর মতো সুস্থ শরীর, এই যে দাগ এখনো এই দিনও শুকায় নাই, গরু ছাগলের মতো ঝুলাইয়া কারেন্টের শক দেয় এবং সিনিয়র জুনিয়র নাই, চট থাপ্পড় গরুর মতো হাত পাও বাইন্দা পিটাইতেছে।
সতেরো বছর বয়সী হাসনাতুল ইসলাম ফাইয়াজকে ভাঙচুরের মামলায় দড়ি দিয়ে বেঁধে আদালতে হাজির করে সাত দিনের রিমান্ডে নেওয়া হয়, যা দেশে বিদেশে ব্যাপকভাবে সমালোচিত হয়। এদিন ঢাকায় কারফিউ শিথিল থাকে এগারো ঘন্টা, তবে ইন্টারনেট সেবা পুরোপুরি চালু হয়নি। কারফিউ সহ বিভিন্ন বিধিনিষেধে রাজপথে আন্দোলনের তেজ কমে আসলেও সরব হয়ে ওঠে বিবেকবান সুধী সমাজ।
কোনো ভাই কোনো বোন এই হত্যাকাণ্ড দেখার পরে শান্তিতে থাকতে পারবে না। চোখ বন্ধ করলে আবু সাইদের কথা মনে হয়। সাজোয়া যান থেকে একটা একটা শরীর, একটা জীবন্ত শরীরকে রাস্তায় ফেলে দেওয়া হলো। সে জীবিত ছিল, তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো না। গুলিবিদ্ধ অনেকে হাসপাতাল থেকে হাসপাতাল ছুটেছে, তারা আন্দোলনের আন্দোলনকারী বলে তাদের চিকিৎসা হয় নাই।
এদিন স্বৈরাচারী শেখ হাসিনা আহতদের দেখতে হাসপাতালে ছুটে যান। লোক দেখানো কুমিরের কান্নার মতো অভিনয়ের মাঝেও পিচাসগিরির নতুন উদাহরণ তৈরি করে হাসিনা। আহতদের যথাযথ চিকিৎসা না দেওয়ার ফরমান জারি করেন তিনি। পত্রিকাগুলো লেখে, নো ট্রিটমেন্ট নো রিলিজ নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী, অর্থাৎ চিকিৎসাও পাবে না, হাসপাতাল থেকে বেরও হতে পারবে না।
শেখ হাসিনা প্রথম দিকেই পালিয়ে যাওয়ার আগে একবার হসপিটাল ভিজিটে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে বলেছেন নো ট্রিটমেন্ট নো রিলিজ, অর্থাৎ কোনো চিকিৎসা দেবেন না এবং কাউকে এখান থেকে রিলিজ করবেন না যাতে বাইরে যেতে না পারে। এই নির্দেশাবলীর কথা সেখানকার রোগীরা জানিয়েছেন, ডাক্তাররাও জানিয়েছেন। আমাদের যে সমস্ত সন্তানেরা শহীদ হয়েছে তাদের মৃতদেহ কোনো সুরতহাল করা হয়নি প্রশাসনের চাপে, কোনো পোস্টমর্টেম করতে দেওয়া হয়নি, পোস্টমর্টেমের রিপোর্টও নেই। মানবতা বিরোধী অপরাধ এই পর্যায়ের হয়েছে যে দ্রুত তাদেরকে লাশ দাফন করতে বাধ্য করা হয়েছে, চিকিৎসা নিতে বাধা দেওয়া হয়েছে।
বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘাতময় পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করেন বিশ্বের নামিদামি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও লেখকরা। এ বিষয়ে পদক্ষেপ নিতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনারকে চিঠি পাঠান একশো চল্লিশ জনের বেশি বিশিষ্ট ব্যক্তি। এদিন সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা অনলাইনে সংবাদ সম্মেলন করে সারা দেশে পরের দিন গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচির ঘোষণা দেন। গ্রেফতার শিক্ষার্থীদের মুক্তি, মামলা প্রত্যাহার ও হত্যায় জড়িতদের বিচারের আওতায় আনতে সরকারকে চব্বিশ ঘন্টার সময় বেঁধে দিয়ে সমন্বয়করা আবারও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন।
আমরা পরশু দিন থেকে আরো কঠিন কর্মসূচি নিয়ে ছাত্র সমাজ রাজপথে নামবে।
এদিকে সরকার দেশের বিভিন্ন জায়গায় সমন্বয়কদের ভয়ভীতি দেখিয়ে আন্দোলন প্রত্যাহারের ঘোষণার নাটক প্রচার করতে থাকে। Iqbal Farhad, B T V news.
গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান বলেছেন আদিলুর রহমান খান বলেছেন, দেশের বিচার ব্যবস্থা ও আমলাতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তন প্রয়োজন। তরুণদের অংশগ্রহণ পরিবর্তনে ভূমিকা রাখবে। জুলাই বিপ্লবের প্রথম বার্ষিকী উদযাপন উপলক্ষে আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে জুলাই বিপ্লবের উপর প্রথম আন্তর্জাতিক সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেও তার দোসররা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় আছে, যারা এখনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার অপচেষ্টা করছে। জুলাই আন্দোলনে শহীদদের বিচার নিয়ে তরুণদের সোচ্চার থাকার আহ্বান জানান আদিলুর রহমান খান। সম্মেলনে অন্যান্যের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য শিক্ষা অধ্যাপক ডক্টর মামুন আহমেদ, আমার দেশ পত্রিকার সম্পাদক doctor Mahmudur Rahman, retired American diplomat John F Danielowitz, তুরস্কের একে পার্টির সাবেক deputy chairman professor doctor Yasin Aktay, সম্মেলনের আহ্বায়ক প্রফেসর শরীফুল ইসলাম সহ জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্যরা বক্তব্য রাখেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ ও research and integrated thought R I T এর যৌথ আয়োজিত the legacy of July revolution rebuilding Bangladesh শীর্ষক সম্মেলনে দেশ ও বিদেশের তেরোটি গবেষণা প্রতিষ্ঠান ও সিভিল সোসাইটি সংগঠন অংশগ্রহণ করে। এবার আন্তর্জাতিক সংবাদ।